নমস্কার ও স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। আজকের বিষয়টি এমন এক প্রশ্ন যা অনেক সময় আমাদের ভেতরে ভেতরে গভীর কষ্ট ও হতাশার জন্ম দেয়। আমি তো প্রার্থনা করি, কাঁদি, অপেক্ষা করি, কিন্তু ঈশ্বর চুপ কেন? অনেকে বলেন, আমি প্রার্থনায় ডুবে গেছি, কিন্তু কোনো উত্তর পাচ্ছি না। আর কেউ কেউ হতাশ হয়ে বলেন, সবাই তো বলে ঈশ্বর কথা বলেন, কিন্তু আমি তো কিছুই শুনি না। কারো মনে আবার ভয় জাগে, আমি কি কিছু ভুল করেছি? ঈশ্বর কি আমার ওপর রাগান্বিত? আজ আমরা বুঝব ঈশ্বর নীরব থাকেন কেন, সেই নীরবতার মধ্যেও কিভাবে তিনি কাজ করেন, আর আমরা কিভাবে সেই সময়টাকে বিশ্বাস ও ধৈর্যের সঙ্গে অতিক্রম করব। প্রথমত, ঈশ্বরের নীরবতা মানেই অনুপস্থিতি নয়। আমরা অনেক সময় ভাবি উত্তর নেই মানে বুঝি ঈশ্বর নেই, কিন্তু বাস্তবতা হলো ঈশ্বর নীরব থাকলেও তিনি সক্রিয়ভাবে কাজ করেছেন। বাইবেলে অনেক জায়গায় ঈশ্বর দীর্ঘ সময় চুপ থেকেছেন। ইয়োব প্রার্থনা করেছিলেন, কেঁদেছিলেন, কিন্তু ঈশ্বর অনেক দিন কোনো উত্তর দেননি। দাউদ বহু গানে বলেছেন, হে প্রভু, আপনি কতদিন নীরব থাকবেন? এমনকি যিশু ক্রুশের ওপর বলেছিলেন, হে পিতা, আপনি কেন আমাকে পরিত্যাগ করলেন? এই নীরবতা কিন্তু ঈশ্বরের বিমুখতা নয়, বরং পরীক্ষা, প্রস্তুতি ও গভীর কাজের সময়। দ্বিতীয়ত, ঈশ্বর নীরব থাকেন কারণ তিনি আমাদের বিশ্বাস গড়েন। একজন শিক্ষক যেমন পরীক্ষার সময় চুপ থাকেন, ঈশ্বরও অনেক সময় নীরব থাকেন আমাদের বিশ্বাস ও ভরসাকে পরীক্ষার জন্য। তিনি দেখতে চান আমরা উত্তর না পেলেও তাকে বিশ্বাস করতে পারি কিনা। তার নীরবতা মাঝে মাঝে আমাদের চরিত্র গঠনের অংশ, ধৈর্য শেখানোর, নীরব নীরবতা বাড়ানোর। বাইবেল বলে হিব্রু তার এগারো অধ্যায় এক পদে, বিশ্বাস হলো সেই জিনিসগুলোর নিশ্চয়তা যেগুলো আমরা দেখি না। মানে সব কিছু চোখে না দেখেও ঈশ্বরের প্রতি আস্থা রাখা, সেটাই আসল বিশ্বাস। তৃতীয়ত, নীরবতা মধ্যেও ঈশ্বরের পরিচালনা করেন। মনে রাখুন, ঈশ্বর অনেক সময় নীরব থাকেন, কিন্তু কাজ থেমে থাকে না। তিনি আমাদের হৃদয়ে ধীরে ধীরে কাজ করেন, আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করেন। আমরা বুঝতে পারি না, কিন্তু তিনি প্রতিটি মুহূর্তে উপস্থিত। বাইবেল বলে গীতসংহিতা তার ছেচল্লিশ অধ্যায় দশ পদে, স্থির হও এবং জানো আমি ঈশ্বর। এই স্থিরতা মানেই ঈশ্বরের নীরব সময়েও আমরা যেন আশ্বাসে ভরপুর থাকি।
তাহলে আমি কি করব? প্রার্থনা বন্ধ করবেন না। ঈশ্বর শুনছেন, প্রতিটি কান্না গুনছেন। বাইবেল পড়ুন, অনেক সময় তার উত্তর সেখানে আগে থেকেই দেওয়া। অপেক্ষা করুন, ঈশ্বর সবসময় সময় মতো কাজ করেন। বন্ধুরা, ঈশ্বর নীরব কেন? উত্তরটা সহজ নয়, কিন্তু এটা নিশ্চিত, ঈশ্বর নীরব হলেও তিনি কখনো আপনাকে ছাড়েন না। তার নীরবতা মাঝে মাঝে সবচেয়ে গভীর পরিকল্পনা ইঙ্গিত। আজ যদি আপনি এই অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছেন, চলুন বলি, হে প্রভু, আমি আপনার নীরবতা বুঝতে পারছি না, কিন্তু আমি জানি আপনি এখানে আছেন। আমাকে শক্তি দিন, আপনার সময় পর্যন্ত অপেক্ষা করার সাহস দিন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন আপনি কিভাবে ঈশ্বরের নীরবতা সময়টা কাটিয়ে উঠেছিলেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন জিজাস লাভ বাংলা চ্যানেলটিকে, যেখানে আমরা শিখি বিশ্বাস মানে শুধু উত্তরের অপেক্ষা নয়, ঈশ্বরের সঙ্গে পথ চলা। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।